অদ্ভুত একটা জেনারেশন কিন্তু আমরা পার করতেছি এখন মারাত্মক একটা জেনারেশন এটাকে আমরা কেউ বুঝতে পারতেছে না কিন্তু আমাদের যাদের ঘরে এখন ছাব্বিশ সাতাশ বছর পঁচিশ থেকে ছাব্বিশ হাজার বছর ছেলেমেয়ে আছে তারা নিশ্চয়ই এটা বুঝতে পারেন নাই এখন আমার কথা বলা হয়তো বুঝতে পারবে না ছেলে কিংবা যেই হোক এরা মুরগুদেরকে চেনে না এরা মুরভুদেরকে দেখলেও পাশ কাটিয়ে চলে যায় সালাম দেওয়া পছন্দ করে না তো আমরা যারা এই বয়সে আছি কিংবা আমার পরের বয়সী জেনারেশন যারা আছে আমরা তো তেমন ছিলাম না আমরা মাঠে ময়দানে খেলাধুলা করতাম বৃষ্টিতে কাদায় ভিজতাম পুকুরে ঝাঁপ দিতাম আপনি ভাবতে পারেন যে আমি কোথায় পুকুরে ঝাঁপ দিলাম তাই না এটা একটু আশ্চর্য ব্যাপার না আমি পুকুরে ঝাঁপ দিয়েছি আমি পুকুরে গোসল করেছি আমাদের আমরা বাড়ির পাশে সাজান করে বাড়ির পাশেই পুকুর ছিল এখন আর নাই তো যাই হোক তা আমি আমার অভিভাবকদের কাছে সুন্দর কিছু বলব বাচ্চাদের যাদেরকে নতুন জেনারেশনটাকে যারা আজকে অংশগ্রহণ করেছে আমি যারা করে নাই বাইরে যারা আছে একটু যত্ন করে খেয়াল করে রাখবেন খেয়াল করে দেখি খেয়াল করে রাখবেন এরা যেন আমরা যেভাবে ছোটোবেলায় মানুষ হয়েছি ওই শ্রদ্ধাবোধ ভালোবাসাটা নিয়ে বড়ো হয় এবং এরা যেন আরো প্রোগ্রেসিভ হয় আরও সামনের দিকে চিন্তা ভাবনা করতে পারে এই ধরনের ভাবনা না হয় এই যে জেনারেশন জেলের মতোই যেন না যাই আমি অনেক কথা বলতাম আপনার সামনে আজকে আমি বেশি বলবো না কারণ আরেকটা এসএপুরস্কার অনেক কিছু আছে বাচ্চাদের অফকোর্স খোঁজা লেগেছে আপনারাও খোঁজা লেগেছে আপনাদেরও তো আমি একটা জিনিস শুধু বলবো যে আমি নির্বাচন উপলক্ষে আমার একটা টিম করেছিলাম টিমের ছেলেরা যারা এটা আয়োজন করেছে এই কাগজটা তাদেরকে আমি ধন্যবাদ জানাবো তারা এর মধ্যে আছে মাসুদ হৃদয় নাহিয়ান মায়ানুর বৈশাখী সাবিয়া মাহির আমিনুল এরা অত্যন্ত আন্দোলনের সঙ্গে এই ধরনের একটা প্রোগ্রাম করেছে যার কিন্তু ব্যাপ্তিটা বিশাল এটার যে অনেক গভীরতা আছে এটা কিন্তু ওরাও বোধহয় বুঝতে পারে না কিন্তু ভালো একটা কাজ করেছে আমি তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি যে শিশুরা যে বাচ্চারা আমাদের অংশগ্রহণ করেছে আমি তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আবার আগামীতে এই ধরনের প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য তোমরা আরও আগ্রহী হবে আমরা আগামীতে এরশীতে সুন্দর এর ভালো এরশীতে ভালো জায়গায় প্রোগ্রাম করব ইনশাল্লাহ আর একটা কথা বলে যাই আমি থাকি বা না থাকি আমি জানি না আলাদা কতদিন বাঁচিয়ে রেখেছেন এই ধরনের প্রোগ্রাম আগামী বছর হবে হতেই থাকবে